গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। Kaberir Jibankatha আপনারা একটু কম দেখছেন কেন, বেশি বেশি করে একটু দেখুন। আর আমার চ্যানেলটা গ্রো করতে আপনাদের সাহায্য চাই। আপনাদের সাহায্য না হলে কিন্তু আমি একদমই এগোতে পারবো না। যাই হোক, আজকে বাইরে বাইরেটা আপনাদের সাথে শেয়ার করছি। বাইরেটা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজ দুদিন ধরে, কিন্তু এখন একটুখানি বৃষ্টিটা থেমেছে। মেঘলা সকাল। ইচ্ছা করলো একটু নিজের মতো ব্রেকফাস্ট করব, কারণ দীপঙ্করকে আজকে লাঞ্চ বানিয়ে দিয়ে দিয়েছি। পরোটা, আলুর তরকারি আর শসা স্যালাড আর কি দিয়ে দিয়েছি। যেহেতু নিজের মতো অনেকটা দুধ ছিল, দীপঙ্করও এনসিওর খেয়ে গেছে জানেন, এনসিওরটা পড়েছিল। এটা মেয়ের সাথে ফোন করতে করতে একটুখানি পুড়ে গেল। যাই হোক, এই যে সিডস, কুমড়ো বিচি যাকে বলি আমরা, ছোটবেলায় প্রচুর খেতাম, এখন তো আর মা থাকে না যে ছাড়িয়ে ছাড়িয়ে দেবে। এই যে মুড়ির কৌটো, ইচ্ছা করলো একটু মুড়ি খাই, আর তার সাথে এতটা দুধ, দীপঙ্কর বলছে এনসিওর দিয়ে খাবে। যাই হোক, ওর কথা আর শুনছি না আজকে। একটুখানি মুড়ি নিয়ে, আর এখানে দেখুন চা বসিয়ে দিচ্ছি, মানে দুধের ভেতর একটু চা পাতা দিয়ে দিচ্ছি, একটু ছোট এলাচও দিয়ে দিয়েছি। সব দিয়ে আজকে ভাবছি এইটা খাই, আর তার সাথে গরম গরম এক কাপ চা। যা ঠান্ডার মতো লাগছে, ওয়েদার ভীষণ বাজে, খুব ভালো লাগে এটা খেতে। তো চলুন আজকের দিনটা এইভাবেই শুরু করছি বন্ধুরা। এবার জলখাবারটা খেয়ে নিই বন্ধুরা। টেবিলে নিয়ে চলে এলাম আয়েশ করে খাবার জন্য। যাই হোক, মেয়েদের যেরকম হয় তার উপর একটু মশলাদার বানানোর জন্য পেঁয়াজ আর লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি। চা নিয়ে চলে এসেছি। আর সামনে তো চলছে টিভি, টিভি সিরিয়াল দেখতে দেখতে একটু ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্ট শেষ করে মাথায় একটা প্ল্যান এলো। সেই দীপঙ্কর সকালে বেরিয়ে গেছে, তো আসবে সেই সন্ধেবেলা। আসলে দুজনে একসাথে না সব সময় লাঞ্চ করি, তো খুব মিস করি। যাই হোক, একসাথে বন্ধুর মতো থাকি, যেখানেই যাই সবে একসাথে। তা একটা মাথায় প্ল্যান হলো, ভাবলাম যে এটা করলে হয় না, ওকে একটা সারপ্রাইজ দেবো আজকে। চায়ের সাথে একটা নতুন কিছু বানাবো, তার জন্য ভিজিয়ে দিচ্ছি একটুখানি বিউলির ডাল। দেখা যাক কি বানাই। ওটা ভিজিয়ে দিয়ে এবার চলো তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। অনেক দিন করব করব ভাবি, কিন্তু আর হয়ে ওঠে না। আজকে হাতে অনেক সময়। হ্যাঁ, এই দেখো মাসি মুছে গেছে, এইগুলো চেয়ারগুলোকে একটু ঠিক করে দিই।
আজকে অনেক হাতে সময় বলছিলাম না, মানে ওর পরোটা বানিয়েছি তো আমারও লাঞ্চে তাই করে নিলাম। আজকে উল্টো হয়ে যাবে, লাঞ্চটা ডিনার, ডিনারটা লাঞ্চ, কি করা যাবে বলুন? এত বৃষ্টি না, তাই জন্য আমার খুব ভয় লাগে, রাস্তাঘাট এত বাজে না, গাড়ি নিয়ে আসবে, আসা যাওয়া করে চারবারও, সেই জন্য বললাম আজকে এসো না, লাঞ্চ বানিয়ে দিচ্ছি। এটা একটা সময় কাটানোর ছোট্ট প্রয়াস বলতে পারেন। যাই হোক, একটু শেয়ার করি তোমাদের সাথে। এই দেখো, এইটা আমার মেয়ে যখন ইন্টার্নশিপ করে টাকা পেত না, তখন এইটা আমার মেয়ে আমাকে গিফট করেছিল। কিন্তু সাজতে গুজতে তো খুব একটা ভালোবাসি না, একবারে সেই বিবাহবার্ষিকীতেই একবার পরেছিলাম জানেন। খুব সুন্দর আর পছন্দের জিনিসটা, এই একটা জিনিস আবার কবে পরবো জানি না। আচ্ছা, এইখানে একটা জিনিস, আমরা বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আমার মেয়ে আমায় গিফট করলো, মা এটা তুমি নাও। আমি এরম পরতে ভালোবাসি না, এইরকম বলছে না এটা তোমায় পরতে হবে। কিছু কিছু ক্ষেত্রে না মেয়ের জিদের কাছে আমাকে হার মানতে হয়। যাই হোক, খুব সুন্দর জিনিসটা আর ইউনিক। দেখুন, দেখি একদিন তো পরবই অবশ্য অবশ্যই। আরেকটা মেয়ের দেওয়া, ও জানে যে ওর মা এত সাজতে ভালোবাসে না, তবু মেয়ের মন তো মাকে দেবার জন্য ছটপট করে। এই যে এটা আবার পাকিয়ে গেছে, দেখুন এটা কি করে দেখাবো। আচ্ছা আচ্ছা, এরকম হাতে ফেলে দেখাতে পারছি। খুব সুন্দর জিনিসটা, হার এত সুন্দর হার আর কানের সেট আর কি। দাঁড়ান, এটা আবার পেছন দিকে হয়ে গেছে, এই যে এইভাবে দেখাচ্ছি, দেখুন তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এর সাথে কানেরও আছে। আমি খুব একটা লম্বা কানের পছন্দ করি না, কিন্তু কি করব, মেয়ে দিয়েছে, থাক। এই যে এই কানের। এই হচ্ছে আরেকটা পুরনো স্মৃতি আপনাদের সাথে শেয়ার করি। যখন আমার মেয়ে ছোট্ট ছিল, একদম নার্সারিতে পড়তো, তখন আমরা বন্ধুরা ঘুরতে ঘুরতে একটা সোনার দোকানে গিয়েছিলাম। সোনার রূপো সবই ওখানে হয়। তাই এইটা হচ্ছে আমার রূপোর উপর সোনার জল করা একটা সেট। আজ থেকে কত বছর, অনেক বছর, মেয়ে যখন ছোট ছিল। দেখুন জিনিসটা এখনো মনে হয় যে আমার নতুন কেনা, ভীষণ সুন্দর। এর সাথে হাতের আছে, এর সাথে কানের আছে, দারুণ জিনিসটা না এইরকম। আর মাঝে মাঝে হচ্ছে এই যে এইরকম পুরোটা পুরোটাই পাথর সেটিং, দারুণ সুন্দর। দাঁড়ান, এই কানেরটাও তো ছিল, কানের হাতে সবই ছিল। যাই হোক, হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। এই দেখুন, এইটা হচ্ছে হাতের ব্রেসলেট। কেমন লাগছে বন্ধুরা জানিও। কিছু স্মৃতি বারবার ঘাঁটতে ইচ্ছা করে, মনে পড়ে আর কি, তাই ভাবলাম এইগুলো নিয়ে একটু বসি। অবস্থা খুব খারাপ, সেই জন্য একটুখানি গুছিয়ে রাখার জন্য, মানে রাখতে গিয়ে মনে পড়ে গেল আর কি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। অসাধারণ বলো, এটা আমার ভীষণ পছন্দ, একটা পছন্দের জিনিস বলতে পারো। একটা পুরো এক কালারের একটা শাড়ির সাথে যদি এই সেটটা পরা যায় তো দারুণ লাগবে। চলো, আর তো দেখানো হলো, এবার আরেকটা জিনিস দেখাচ্ছি আমার মনের মতো। আমি যখন স্কুলে পড়াতাম না, তখন এই একটা ছবি আমার এখনো মনে আছে, সব টিচাররা মিলে একসাথে ফটো তোলা, অ্যানুয়াল এক্সাম, অ্যানুয়াল ডেতে আর কি। হ্যাঁ, আচ্ছা, নেক্সট হচ্ছে এইটা আমাদের বেস্ট স্টুডেন্ট ছিল, তখন এই যে ওখানে হেড স্যার ছিলেন, সেখানে আমার সাথে একটা ফটো। নেক্সট হচ্ছে যে এইটা হচ্ছে কিসের দেখি, আচ্ছা এটাও আরেকটা অ্যানুয়াল ডের। এখানে হচ্ছে বাচ্চারা দেখুন একসাথে দাঁড়িয়ে অ্যানুয়াল ডে। অবশ্য লেখাগুলো না তোমাদের উল্টো লাগছে, যাই হোক ছবিটা দেখানো হচ্ছে আমার আসল কাজ। নেক্সট হচ্ছে আর একটা, এখানেও বেস্ট স্টুডেন্টদের নিয়ে, বাচ্চাদের নিয়ে আমাদের একটা ফটো সেশন হয়েছিল আর কি। কেমন লাগছে জানাবেন। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবেলায় চলে এলাম। সন্ধে মানে এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা, দেখছেন বাইরে কতটা আলো। যাই হোক, অনেক দিন ধরে ছোলার ডালটা ভেজানো আছে, আজকে ভাবলাম একটুখানি ধোঁকা করি। ধোঁকা আমি এই সেকেন্ডবার বা থার্ডবার করছি, প্রত্যেকবারই খুব একটা সাকসেস হই না। যাই হোক, এই মিক্সি রেডি করে রেখেছি, আর সঙ্গে দেবো এই যে কিছু আদা কুচোনো আর কাঁচা লঙ্কা। চলুন স্টার্ট করা যায়, জয় দুর্গা বলে।
আর এই জারটা না নতুন তো, এটাতে বেশি না হলে হবে না, কম ছিল সেই জন্য আমি সকালবেলা আরও একটু ভেজালাম, জানেন, যে অল্প ডালে কিন্তু মিক্সিতে বাটা যাবে না। যাই হোক, চলুন আজকে ধোঁকাটা কেমন হয় আপনাদের সাথে সবই তো শেয়ার করব। জারে ঢেলে দিলাম। এবার আদা কুচো আর কাঁচা লঙ্কাগুলো এর ভেতর এক এক করে আমি দিয়ে দিলাম। দিয়ে চলুন পিষে নিই। দেখি, হ্যাঁ একদম ঠিকঠাক বাটা হয়ে গেছে। চলুন সব কিছু দিয়ে দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো, নুন, চিনি সব অ্যাড করে এবার এটাকে ভালো করে মিক্সড করে নিই। আগে মিক্সটা হয়ে যাক, তারপর ফিরে আসছি আবার আপনাদের কাছে, কারণ ক্যামেরা ধরে না আমি কাজ করতে পারি না, সে অসুবিধে হয় তো। ধোকাগুলো ভেজে নিলাম, রেডি হয়ে গেল আমার ডিনার প্লেট। দেখো রুটি, ধোকার ডালনা আর শসা অর্থাৎ স্যালাড। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, গুড নাইট, শুভরাত্রি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।